যে কোনো উৎসব আয়োজনে বা পার্টিতে এরকমভাবে তান্দুরি চিকেনটা ঘরে বানিয়ে নিলে খেতে এত মজা হয়, কেউ বিশ্বাসই করতে চায় না যে এটা রেস্টুরেন্ট থেকে আনা হয়নি। এটা পরোটা বা নানের সাথে খেতে অসম্ভব ভালো। এছাড়াও ফ্রাইড রাইস দিয়েও সার্ভ করা যায়। ভিডিওটা একবার শুধু দেখে রাখেন, এরপর থেকে বাসায় দারুণ তান্দুরি চিকেন বানিয়ে নেবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখানে দুইটা মুরগি চার পিস করে কেটে নিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর এখানে আদা রসুন বাটা, টক দই, শুকনা মরিচের গুঁড়া, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, নর্মাল গরম মশলার গুঁড়া, সাথে কাবাব মশলা, একটু গোলমরিচের গুঁড়া, এর সাথে সস লাগছে কিকোম্যানের সয়া সসটা ব্যবহার করছি, তার সাথে যে কোনো টমেটো সস অথবা রেড চিলি সস, এর সাথে এই বারবিকিউ সসটা দিলে তো কোনো কথাই নাই, খুব টেস্ট বাড়ে। একটুখানি চিনি, স্বাদ মতো লবণ দিয়ে মেখে কমপক্ষে এক ঘন্টা রেখে দেওয়ার পরে ভাজার ঠিক আগ মুহূর্তে একটু সরিষার তেল, যে কোনো বাদাম বাটা এগুলো দিয়ে মেখে সরিষার তেল অল্প করে নিয়ে গরম করে তার উপরে চুলার আঁচটা একদম কম রেখে এই চিকেনগুলো সব বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশ এরকম বাদামি ভাজা ভাজা হওয়া পর্যন্ত রেখে দিয়ে উল্টা পাশ একইভাবে ভেজে নিয়ে সব তুলে নেওয়ার পরে তেলটা পরিষ্কার করে ম্যারিনেটের মশলাগুলো সব দিয়ে এর মধ্যে একটু পানি, একটু চিনি, একটু ঘি এগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কুক করে নামিয়ে ফেলতে হবে। তারপর এগুলো চিকেনের গায়ে একসাথে মেখেও নেওয়া যায়, আবার আলাদাভাবে এভাবে চিকেনের উপরে একটু দিয়ে তারপর সাইডে সার্ভ করলেও রুটি পরোটার সাথে খেতে অনেক মজা লাগে। এভাবে বাসায় একবার বানিয়ে খেলে রেস্টুরেন্টেরগুলো আর খেতে মনও চাইবে না।